বছরভর জলের নিচে থাকেন মহেশ্বর, তাই শিব মন্দির সহ এলাকার নাম জলেশ্বর। চৈত্র মাসের শেষ সপ্তাহের লাখো মানুষের ভিড়ে জল থেকে তোলা হয় মহেশ্বরকে। ইতিহাস ঘেঁটে জানা যায়, দ্বাদশ শতকের শেষ দিকে শিব পুজোর প্রচলন শুরু হয় উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা থানার এই জলেশ্বর অঞ্চলে। বছরভর সেই পুকুরে জলের নিচে রাখা থাকে বিগ্রহটি। যেহেতু জলের নিচে সারা বছর মহেশ্বর অর্থাৎ মহাদেব বাস করেন, সেহেতু এই অঞ্চলের নাম হয়েছে জলেশ্বর। কথিত আছে, বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁর হাত থেকে মন্দিরের বিগ্রহকে বাঁচানোর জন্য জলের নিচে লুকিয়ে রেখেছিলেন সন্ন্যাসীরা। সেই থেকে প্রতি বছর চৈত্র মাসের তৃতীয় সপ্তাহের সোমবার মন্দিরের মূল বিগ্রহ সন্ন্যাসীরা জল থেকে তুলে আনেন।
বাংলা নবাব যখন ছিলেন মুর্শিদ কুলি খাঁ, সে সময় যখন বাংলার হিন্দু মন্দিরগুলোর উপর অত্যাচার নেমে আসে, সে সময়ে এখানকার সন্ন্যাসীরা এই শিব ঠাকুরের বিগ্রহকে শিবপুকুরে লুকিয়ে রাখার ব্যবস্থা করেছিলেন এবং সারা বছর শিবপুকুরে জলে থাকতো। চৈত্র মাসে চড়ক উপলক্ষে এই বিগ্রহকে উত্তোলন করত, আবার পয়লা বৈশাখ ঠাকুরের বিগ্রহকে শিবপুকুরে নামিয়ে রাখত।
জলের নিচ থেকে যখন মহেশ্বরের মূর্তিটি তুলে আনা হয়, তখন পুকুর পাড়ে হাজার হাজার মানুষ এই দৃশ্য সচক্ষে দেখেন। ধর্মপ্রাণ মানুষের বিশ্বাস, মনের কোনো বাসনা নিয়ে এই মন্দিরে পুজো দিলে সেটি পূর্ণতা লাভ করে। এই উৎসবকে কেন্দ্র করে এলাকায় বসে চড়ক মেলা। জলেশ্বর শিব মন্দির লাগোয়া চণ্ডীগড়, বাগনা, গোপালপুর, কেমিয়া, শিমুলিয়া, নারিকেলা সহ ৮টি গ্রামের মানুষ ঐক্যবদ্ধভাবে তৈরি করেছে শিবত্ব সম্পত্তি রক্ষা কমিটি। বিশাল এই কর্মকাণ্ডটি পরিচালনা করেন এই কমিটি। ২২শে চৈত্র থেকে ৩০শে চৈত্র পর্যন্ত জলেশ্বর শিব মন্দিরে পূজিত হবেন দেবাদিদেব মহেশ্বর। তারপর আবার বৈশাখ মাসের প্রথম দিন মহেশ্বরকে সন্ন্যাসীরা জলের নিচে রেখে আসবেন। আর সেই বিশ্বাসে প্রতি বছর শিবরাত্রি ও চৈত্র মাসে পুজো দিতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন পূর্ণার্থীরা। এছাড়া সারা বছর ধরেই তারকেশ্বরের মতোই পূর্ণার্থীদের ভিড় লেগে থাকে জলেশ্বর শিব মন্দিরে।
এটা একটা জাগ্রত মন্দির। এখানে আমরা মানে যত বছর বিয়ে হয়েছে এখানে এসেই পুজো দিই, বেশ ভালো লাগে পুজো দিতে। আর মনে থেকে কিছু বললে সেটা আর কি পূরণ হয়, সেই জন্য প্রতিবার এখানে আসি, অন্য কোথাও যাই না।
শিব মন্দির তো প্রচুর রয়েছে।
তো বললাম তো এটা একটা জাগ্রত মন্দির, এটা আমি যা মানে উইশ করেছি এতদিন পর্যন্ত সেগুলো সফল হয়েছে, তো সেই টানে টানেই এতটা চলে আসি।
জলেশ্বর মন্দির প্রাচীনকালে যখন বৌদ্ধ যুগের অবসান ঘটেছিল, বৌদ্ধ যুগের অবসানে যখন সেন বংশের রাজারা আমাদের বাংলায় রাজত্ব শুরু করেন, সে সময় অন্যান্য জায়গার মতো জলেশ্বরেও শিব পুজোর প্রচলন ঘটে এবং সেই থেকে সেন বংশের আমল থেকেই জলেশ্বর শিব মন্দিরে শিব পূজার প্রচলন। এবং সেই হিসাব করলে দেখা যাবে যে 870-75 বছর আগেই এই জলেশ্বর শিব মন্দিরের শিব পূজার প্রচলন ঘটেছিল। আজকে ঠাকুরের প্রধান বিগ্রহ বাবা জলেশ্বর, তাকে শিবপুকুর থেকে উত্তোলন করা হবে। উনি আজকে থেকে পয়লা বৈশাখ পর্যন্ত মন্দিরে থাকবেন। তার মধ্যে আজকে উনি বিগ্রহ তোলার পর হালিশহর গঙ্গা রামপ্রসাদের ঘাটে পুণ্যস্নানের জন্য যাবেন, সেখানে 3 দিন কাটিয়ে তারপর ফিরে আসবেন। বাংলা নবাব যখন ছিলেন মুর্শিদ কুলি খাঁ, সে সময় যখন বাংলার হিন্দু মন্দিরগুলোর উপর অত্যাচার নেমে আসে, সে সময়ে এখানকার সন্ন্যাসীরা এই শিব ঠাকুরের বিগ্রহকে শিবপুকুরে লুকিয়ে রাখার ব্যবস্থা করেছিলেন এবং সারা বছর শিবপুকুরের জলে থাকতো। চৈত্র মাসে চড়ক উপলক্ষে এই বিগ্রহকে উত্তোলন করত, আবার পয়লা বৈশাখ ঠাকুরের বিগ্রহকে শিবপুকুরে নামিয়ে রাখত।